আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রব্বিল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহের ঘটনা। হযরত জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহের সাথে জনৈক ইহুদির ভালোবাসা ছিল। একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। তিনি বললেন, কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদি সেখানে উপস্থিত হবে, আমিও সেখানে যাব। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমাকেও তোমার সাথে নিয়ে চলো। ইহুদি বলল, আপনি সেখানে যেতে পারবেন না, সেখানে কোনো মুসলমানকে দেখলেই হত্যা করে ফেলবে। তিনি বললেন, আমি তোমাদের বেশ ধরে যাব। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহি তার সাথে সেখানে গিয়ে দেখেন একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সেই আসনে এনে বসানো হলো। এই বৃদ্ধা প্রতি বৎসর এখানে বসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন, তাহারা সবাই সেই উপদেশ পালন করত। কিন্তু এইবার সে চুপ করে বসে রইল। ভক্তরা বলে উঠল, আপনি আজ কিছুই বলছেন না কেন? আমরা যে আপনার বাণী শুনবার জন্য অধীর হয়ে আছি। বৃদ্ধা বলল, এই মজলিসে একজন মুসলিম আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। ইহুদিগণ বলে উঠল, কে সেই মুসলিম ব্যক্তি? আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা বলল, না, খবরদার, তাকে হত্যা করবে না। ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে আসো। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আসা হলো। বৃদ্ধা বলল, আপনি কেন এখানে আসলেন? তিনি বললেন, তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধা বলল, আপনি যখন এসেছেন এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন। তিনি বললেন, আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে কি না? বৃদ্ধা বলল, হ্যাঁ, আমি ওয়াদা দিলাম, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রশ্নকারী বড় না উত্তরকারী বড়? সে বলল, উত্তরদানকারী বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী, তুমি আসন হতে নেমে আসো, আমি ওই আসনে বসে উত্তর দেব। বৃদ্ধা নেমে আসলো। তিনি গিয়ে সেই আসনে বসে বললেন, আচ্ছা প্রশ্ন করো। বৃদ্ধা বলল, ১ নম্বর প্রশ্ন, আপনারা বলে থাকেন বেহেশতে এত আহার করা হবে তবুও পায়খানা প্রসাবের প্রয়োজন হবে না। ২ নম্বর প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। ৩ নম্বর প্রশ্ন, বেহেশতের নিয়ামত যতই খাওয়া হবে উহার ঘাটতি হবে না। এগুলি তো অসম্ভব কথা। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, ১ নম্বর প্রশ্নের উত্তর শোনো।
সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে, কিন্তু তার পায়খানা প্রসাবের প্রয়োজন হয় না। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর, পৃথিবীতে সূর্য মাত্র একটা, কিন্তু উহার আলো সকল গ্রহের উপরেই পড়ে। তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হলো, কোরআন মাজিদ অগণিত লোকে তেলাওয়াত করে, শ্রবণ করে এবং উহার দ্বারা উপকার ও পায়, কিন্তু উহার স্বাদ ও মাধুর্য কমে না। অতঃপর জোনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধা বলল, প্রশ্ন করুন। জোনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, বেহেশতের দরজার উপর কি লেখা রয়েছে? বৃদ্ধা ইহা শুনে চুপ করে রইল। সব ইহুদিগণ বলে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনার তিনটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, তার একটি প্রশ্নের উত্তর আপনি কেন দিচ্ছেন না? বৃদ্ধা বলল, আমি যেই উত্তর দেব, তোমরা যদি উহা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দেব। তাহারা সকলেই অঙ্গীকার করল, হ্যাঁ, আমরা অবশ্যই মেনে নেব। বৃদ্ধা বলল, বেহেশতের দরজার উপর লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে সব ইহুদি কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। সুবহানাল্লাহ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।